Hello everyone, good evening. তো সন্ধেবেলা একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি আলিপুরদুয়ার প্যারাগ্রাউন্ড মাঠে। শ্রাবণী মেলা বসেছে, প্রত্যেক বছরই বসে, এবছরও বসে গেছে। তাই আমরা সময় পেয়ে কিন্তু চলে এলাম সন্ধেবেলা একটু সময় কাটাতে। চলো মেলায় তো ঢুকেই গেছি, আর মেলায় এদিকে ঢোকার আগে টিকিট কাটতে হবে। তো চলো দেখি টিকিট কত করে। মামা বাবা চলে গেল টিকিট কাউন্টারে টিকিট আনতে। এদিকে 10 টাকা করে টিকিট। চলো দুটো টিকিট কেটে নিয়েছি, এখন মেলার ভিতরে যাওয়া যাক। তো যেতে যেতেই মামের কিন্তু অলরেডি বায়না করা শুরু হয়ে গেছে, আমি এটা কিনবো। বাড়ি থেকে এসেছে যে আমি কিচ্ছু কিনবো না, শুধু মেলা ঘুরে বাড়ি চলে আসবো, এই কথাটাই ফাইনাল হয়েছিল মামের সঙ্গে। কিন্তু মেলায় ঢোকার পর এই দেখো মামের কিন্তু বায়না অলরেডি শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এখন গেটের সামনেই দাঁড়িয়ে আছি। একটাই যে খেলনা দেখে মাম কিন্তু এটা নেওয়ার জন্য বায়না শুরু করে দিয়েছে। চলো বাকিটা দেখার সঙ্গে থাকো।
আমরা মেলায় ঢুকলামই না, জাস্ট গেটের সামনে মামের বায়না শুরু। এই দেখো মামের মুখটা, সবাই দেখো মামকে, সবাই দেখো।
কোনো দিনও কোনো মেলা ভালো মতন ঘুরে না, বায়না মতন বায়না করে ঘুরে।
মেলা আমরা কোনোদিনও ঘুরতে পারি না, জাস্ট মামের বায়না। এই যে শুরু, গালটা এরকম হুম করে ফুলে থাকবে যতক্ষণ মেলা ঘুরবে। এই যে চলো ভিতরে আর অনেক কিছু আছে দেখি।
তো অনেক দোকানপাটি বসেছিল, আর কিছু কিছু দোকান এখন অবধি বসেনি, মানে জায়গা খালিই ছিল পুরোপুরি, এখনও মেলাটা শুরু হয়নি। তাও আমরা চলে এসেছি মেলা ঘুরবো বলে।
এটাই নেবে মাম?
বলো না বাবা, এটা ফ্রেশ,
না ওটা ভেতর থেকে দিচ্ছে, ওটা ভালো।
এটা তো কালার আছে, কালার ডিপ সব একই কালার, এই যে একই। না কেন পকেটে দাঁড়া, ক্যারি ব্যাগ দিবে, ক্যারি ব্যাগ দিবে, দাঁড়া।
অনেক ধরনের আচার সব টেস্ট করলাম, দারুণ দারুণ আচার। এটা রসুন না?
এটা রসুনের আচার।
রসুনের আচার।
এটা 10 টাকা, এক্সট্রাটা দিন,
এটা কিসের? এটা আম।
দাম।
বাবা লঙ্কা।
এটা কি মিষ্টি না ঝাল মিষ্টি?
তো আচার তো কেনা হয়ে গেল, বাকি অনেক কিছু কিনেছিলাম সংসারের জন্য। তো চলো বাকি মেলাটাও তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর ঘুরতে ঘুরতে মামের বায়না কিন্তু <clears throat> চলছিলই আর কি। তারপর আমরা চলে এসেছি নাগরদোলার এখানে। তো মাম বলছে বড় নাগরদোলাটায় চড়বে, এই নিয়েও মামের বায়না শুরু। মামকে যেখানেই নিয়ে যাই না কেন মামের বায়না কখনোই শেষ হবে না। আর মেলা ঘুরতে ঘুরতেও কান্না করতে করতেই মেলা ঘুরে, আজকেও কিন্তু তাই করছিল। এই দেখো মামের পাপার সঙ্গে জেদ করছিল আমি নাগরদোলায় চড়বো। এই বয়সে নাগরদোলায় চড়লে কী অবস্থা হবে তোমরাই বলো। আমি এখন অবধি নাগরদোলায় চড়তে পারি না, এতটা বড় হয়ে গেছি। আমার মেয়ে বলছে নাগরদোলায় চড়বে। দেখতে দেখতে বৃষ্টি, বলতে বলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। আমরা একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, আর দোকানটা ছিল খাবারের দোকান।
যাই হোক, চলো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু খাওয়া যাক। এখানে বৃষ্টিতে ভিজে ভিজে পাপড়ি চাট খাবো। তো মামার পাপা এক প্লেট পাপড়ি চাট অর্ডার করেছে, মানে কেমন হবে টেস্ট করার জন্য। তারপরে পাপড়ি চাটটা খেয়ে দেখলাম সত্যিই পাপড়ি চাটটা অনেকটাই ভালো ছিল। তো মামের পাপা আর আমি দুজনে একটা প্লেটেই খাচ্ছিলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যে থালা একদম খালি হয়ে গেছিলো। আমি তো পুরো টেস্ট পেয়েছিলাম, দারুণ করে খাচ্ছিলাম। চলো ভিডিওটা আর বাড়াতে পারিনি, তখন আরও আধ ঘন্টার মতো কন্টিনিউ বৃষ্টি চলছিল বলে। তারপরে আধ ঘন্টা পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তাই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। নেক্সট ব্লগ নিয়ে দেখা হচ্ছে, টাটা।